তাহলে টিউলিপ সিদ্দিক রেজিগনেশন দিয়েছে, এখন let the investigation proceed, এরপরে দেখা যাবে কি হয়। উনি দোষী সাব্যস্ত হলে আমাদের ব্যারিস্টার সাহেব তো বলেই গেলেন যে তার কি কি সমস্যা হতে পারে, তার রাজনৈতিক জীবনেরও ইতি হবে। ইংল্যান্ডের মতো দেশগুলো বা এইসব দেশে যদি কোনো প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি থাকবেন তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, দুর্নীতির অভিযোগ বলেন বা অন্য কোনো যে কোনো অভিযোগ বলেন, সেগুলো যদি আসে তাহলে স্বপ্রণোদিত হয়েই আপনার ইস্তফা দেন, অর্থাৎ রেজিগনেশন দেন। টিউলিপ সিদ্দিক সেটাই করেছে। আমি মনে করি ইংল্যান্ডের যে রাষ্ট্রাচার সেটাই উনি করেছেন।
হুম।
আমাদের মতো এই দেশগুলোতে সেটা করা হয় না।
হুম।
হাজারো অভিযোগ আসছে মন্ত্রীর বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে, ঋণ খেলাপির অভিযোগ আসছে, তারপরে অর্থ তছরূপের অভিযোগ আসছে, অর্থনৈতিক কেলেঙ্কারি হচ্ছে, খুন মার্ডার অভিযোগ আসছে, পদত্যাগ করে না, নির্লজ্জের মতো স্বপদে বহাল থাকে।
হুম।
কিন্তু ইংল্যান্ড বা অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে ইউরোপের বা পশ্চিমা দেশগুলোতে আমরা এটা দেখেছি যে কোনো অভিযোগ আসলে আর তারা দেরি করে না, প্রমাণ হোক তারপরে আমি পরে দেখা যাবে, কিন্তু আমার বিরুদ্ধে যেহেতু অভিযোগটা এসছে আমি ইস্তফা দিব বা পদত্যাগ করব। টিউলিপ সিদ্দিক সেটা করেছেন, আমি মনে করি তিনি ভালো করেছেন। তবে হ্যাঁ, এটাও ঠিক, আমি যেটা বলি যে উনি একজন
কিন্তু অভিযোগগুলি যে এসছে, এগুলো তো আর অন্য মন্ত্রীদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসেনি। যাকে দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছিল, যে দুর্নীতি প্রতিরোধের মন্ত্রীর দায়িত্ব দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেই কয়েকটি দুর্নীতির অভিযোগ এসছে এবং সেগুলি ব্যাপক ব্যাপক সমালোচনার মুখে পড়েছে আপনার বঙ্গবন্ধুর নাতনি।
এবং সেই জন্য তো উনি পদত্যাগ করলেন। এখন এইটাই হলো কথা যে ওই সকল দেশে এই পদত্যাগ করতে হয়, তারা বসে থাকেন না যে আমি যতক্ষণ পর্যন্ত আমি দোষী সাব্যস্ত না হব আমার প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমি শেষ করি কথাটা, let me finish.
হুম। এবং অভিযোগটাই যে এসছে সেটাকে আপনি কিভাবে দেখেন? hmm.
আর যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন চলুক, যতক্ষণ পর্যন্ত আমি দোষী প্রমাণিত না হব ততক্ষণ আমি স্বপদে বহাল থাকবো, সেটা ওই দেশগুলো রাষ্ট্রাচার নয়।
হুম।
তাহলে টিউলিপ সিদ্দিক রেজিগনেশন দিয়েছে, এখন let the investigation proceed, এরপরে দেখা যাবে কি হয়। উনি দোষী সাব্যস্ত হলে আমাদের ব্যারিস্টার সাহেব তো বলেই গেলেন যে তার কি কি সমস্যা হতে পারে, তার রাজনৈতিক জীবনেরও ইতি হবে, এটাই স্বাভাবিক। তবে এটা ঠিক যে অভিযোগ ওঠার পরপরই উনি পদত্যাগ করে ফেলেছেন, সেটা উনি ভালো করেছেন বলে আমি মনে করি।
কিন্তু আপনি সেই অভিযোগ আসার কারণে তিনি নিজে নিজে পদত্যাগ করেছেন, এটাকে ভালো বলে দেখছেন আপনি। কিন্তু অভিযোগগুলো যে এসছে সে ব্যাপারে না, সেটা তো ভালো বুঝলাম যে সে নিজে নিজে পদত্যাগ করেছে, সেটা ভালো, সেটা সে না শুধুমাত্র, সেটা ওই দেশের একটা কালচার, যে কারো বিরুদ্ধে আসলে এটাই করতো।
না, এটা ভালো তো, এটা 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 উনি যদি
কিন্তু আমাদের টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, এই অভিযোগগুলির যে একটা এখন অবস্থা তৈরি হলো, এই ব্যাপারে আপনি কি মনে করেন যে আর কারো বিরুদ্ধে তো অন্য অন্য অনেক মন্ত্রী তো ছিল, সেখানে তো অন্য কারো বিরুদ্ধে আসে?
হ্যাঁ, না, উনি যদি অভিযোগগুলো যদি এসছে এগুলো যদি প্রমাণিত না হয় তাহলে হয়ে গেল। আর যদি প্রমাণিত না হয় উনি তো bangladesh বাংলাদেশের বংশোদ্ভূত মানুষ, সেটা আমাদের দেশের জন্য লজ্জাকর হবে প্রমাণিত হলে। বেশ কয় মাস যাবৎ একটা ইরিটেশন তৈরি হয়েছে, সেটা হলো the relation between India and Bangladesh. এবং আমি খুব দুঃখের সঙ্গে একটা জিনিস লক্ষ্য করছি যে ভারতের কিছু দায়িত্বহীন আপনার মিডিয়া খুব প্রভোকেটিভ ওয়েতে প্রচার চালাচ্ছে। জিনিসটা ভালো না। দেখুন, আমরা ভারতের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের দেশটা, আমি যেটা বলতে চাচ্ছি যে জিওগ্রাফিক্যালি আমরা ছোট হলেও এই দেশে কিন্তু ডেমোগ্রাফি বড়, আমরা প্রায় 18-19 কোটির মানুষ। তো সুতরাং এই যে ভারতের শুভেন্দু অধিকারী যেটা বলল যে দুইটা কি ড্রোন মেরে দিলেই যথেষ্ট, এত ইরেসপন্সিবল মন্তব্য একজন রাজনীতিবিদ করে কিভাবে, আমি ঠিক বুঝতে পারি না। বাংলাদেশকে ড্রোন মেরে নিয়ে যাবে, 18-19 কোটির লোককে তো হজম করতে হবে। এক, আমাদের ওই ভাই বলে গেলেন যে ওই ভিনা সিকরি, হ্যাঁ ভিনা সিকরিকে আমি দেখেছি dhaka যখন উনি হাই কমিশনার ছিলেন ভারতের, আমার ওনাকে খুব একটা সাউন্ড মনে হতো না কোনো সময়। তবে একটা জিনিস আমি বলি, আরেকজনের নামেও সিকরি আছে, ওনার নাম হলো Rajiv Sikri, he was the foreign secretary, বয়স হয়ে গেছে। কিছুদিন আগে, দিন সাতেক আগে ওনার একটা ইন্টারভিউ দেখেছি, উনি একটি চমৎকার কথা বলেছেন, বলেছেন প্রায় 4000 কিলোমিটারের সীমান্ত আছে, আমরা প্রায় চারিদিকে বঙ্গোপসাগর যদি ধরি, আমাদের নেভি যদি নেভি পাওয়ারকে বিবেচনা করি, তাহলে সেটাও মানে bangladesh পেটের ভিতরে। কিন্তু এই কথা কি অস্বীকার করে যাবে যে সেভেন সিস্টার্স বাংলাদেশের বগলের নিচে? জিওগ্রাফিক্যালি দেখেন ম্যাপটা আপনি, সেভেন সিস্টার্স যেটা আছে ভারতের, এই যে 7টা নর্থ ইস্টের উত্তর পূর্ব সীমান্তের রাষ্ট্রগুলো, এগুলো বাংলাদেশের বগলের নিচে আছে। এটা আমার কথা না, সাবেক ভারতের পররাষ্ট্র সচিব রাজীব সিকরি, উনিও সিকরি, ওনার নামের শেষে সিকরি আছে। তো যে জিনিসটা বলতে চাই যে আমরা একটা স্বাভাবিক সম্পর্ক চাই। এই ধরনের দায়িত্বহীন মন্তব্য করে আমি ভারতের এই মাঝারি গোছের বা কিছুটা নিম্ন গোছের নেতারা যারা দায়িত্বহীন মন্তব্য করে দুটি দেশের মধ্যে সম্পর্কের এই অবনতি ঘটাচ্ছে, এর দায় কিন্তু তাদের নিতে হবে, আমরা নিব না। আপনি মণিপুরে দেখেন বীরেন সিং পারছেন না। Biren Singh is the chief minister of Manipur, but he is not in a position to control Manipur. Even Union force from Delhi had been deployed there, but the situation is totally uncontrolled. Every day people are being killed. আপনি এটা স্পার্কলিং হবে না অন্যান্য সেভেন সিস্টার্স এর মধ্যে? আমরা কিন্তু অনেক খোঁজ খবর রাখি। So India should have a particular responsible treatment and behavior towards Bangladesh as a neighboring country. Thank you very much. And good night.
Exactly. এবং আমরা মনে করি now they will realize new Bangladesh, it is not the old Bangladesh, like previous Bangladesh. জনাব নরেন্দ্রনাথ মজুমদার, আবারও একই প্রসঙ্গে আপনার কাছে আসছি, বা বিশেষ করে ভারত নিয়ে যদি বলবার থাকতে বলবেন, আর যে সংস্কারগুলির কথা বলা হয়েছে, যে কয়েকটি পয়েন্টস নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি, আরো বিশাল অনেকগুলি বিষয় তো এখনো পর্যন্ত আমরা জানি না, এখনো পর্যন্ত গণমাধ্যমে আসেনি। তবে যে কয়েকটি বিষয় এসছে এই ব্যাপারে আপনার
নমস্কার। মানে দুই স্যার সংস্কার নিয়ে যেটা বললেন আর আশরাফুল ভাই যেটা বললেন, তাতে সংস্কার নিয়ে আমার কিছু বলার নাই, কিন্তু সামান্য একটু কথা বলবো যে একজন আইন প্রণেতার বয়স যদি 21 বছর হয় তাহলে কিন্তু সেটা মানে গ্রহণযোগ্য আমার কাছে হয় না ব্যক্তিগতভাবে। কারণ 21 বছর বয়সে একটা ছেলের ম্যাচুরিটি আসে না।
হুম
ম্যাচুরিটি না আসলে সে কি আইন করবে, সেই আইনে কিভাবে অন্য মানুষ সেই শাসনের, সে আইনের শাসনে থাকবে। এজন্য মানে এই বয়সটায় আমি আমার দিক থেকে প্রত্যাখ্যান করলাম আর কি। আর যেটা আছে সেটা তারা ঠিক আছে, কিন্তু দিন শেষে যাই করুক না কেন, যদি ইলেক্টেড গভর্নমেন্টের দ্বারা এটা অ্যাপ্রুভাল হয় তাহলে তো যত দ্রুত সম্ভব নির্বাচনই দরকার। মানে সংস্কার যদি সব পাঠ্যপুস্তকে করা হলো, ডকুমেন্টে করা হলো, এ ওর কাছে জমা দিল, ওর কাছে জমা দিল, কিন্তু দিন শেষে যদি মানে অ্যাপ্লাই করা না যায়, বাস্তবতা আনা না যায় ইলেকট্রিক গভর্নমেন্ট ছাড়া, তাহলে তো নির্বাচন ছাড়া আমাদের এখানে আর কোনো পথ নাই।
হুম
তো যত দ্রুত সম্ভব সংস্কারকে দ্রুত সময়ের মধ্যে প্রস্তাবনাগুলো এনে দ্রুত নির্বাচনের আমাদের দরকার। ধন্যবাদ। আর কোন প্রশ্ন আছে?
জি, তার মানে আপনি যে সংস্কারগুলি হয়েছে, বিশেষ করে প্রস্তাবনা যেগুলি এসছে, সংস্কার তো এখনো হয়নি, সংস্কারের প্রস্তাবনা যেগুলি এসছে এইসব ব্যাপারে আপনার জি
প্রস্তাবনার কথা বলছি, আমার বক্তব্য শেষ, এটা বক্তব্য শেষ। আর ভারত সম্বন্ধে কিছু?
হ্যাঁ, না, ভারত সম্বন্ধে তো বলেছেন, আর কোনো কিছু বলার না থাকলে আমরা এখানে শেষ করতে চাই অনুষ্ঠান।
নমস্কার।
ধন্যবাদ। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। কাল রাত 9:30 বাংলাদেশ সময় দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।